আপনি কোথা থেকে এসছেন?
ত্রিপুরা, আগরতলা থেকে।
আচ্ছা, আপনার আব্বুর নাম কি?
রাখাল দেবনাথ।
আপনার নাম?
নয়ন দেবনাথ।
নয়ন দেবনাথ। আচ্ছা, আপনি তো আমাদের এই নার্সারি থেকে দীর্ঘদিন চারা নিচ্ছেন।
হ্যাঁ, প্রায় পাঁচ ছবার চারা নিয়েছি।
তা আমাদের এই চারাই বিষয়ে আপনি দেখ এসে কি জিনিস বুঝলেন এই জায়গাটায়?
না, চারাটা খুবই ভালো, খুব পছন্দ হয়েছে চারাটা, দেখতেও খুবই সুন্দর। আর চারায় কোনো কৈফিয়ত নেই, দাদা যা বলবেন তাই চারা পাবেন। যদি মিস ইন্ডিয়া বলে মিস ইন্ডিয়াই পাবেন, অন্য কোনো ভ্যারাইটি আপনার কাছে যাবে না।
আর এই
দাদার কথাবার্তার খুবই দাম।
চারা আজকের চাচা ভাইপো নার্সারি থেকে আজকের একটি খুবই দারুণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আপনারা একদম লাস্ট পজিশান পর্যন্ত দেখবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সামনে ভিডিওটা হতে চলেছে। এক নামে অল ভারতবর্ষে জুড়ে আমাদের এই কুলটা বিক্রিত হচ্ছে, আর এক নামে পরিচিত মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী। আমাদের কাছে একটি ভাই দূরের থেকে এসছে, ত্রিপুরা আগরতলা থেকে ভাই এসছে। সে ভাইয়ের আজকের এই পার্সেলও হচ্ছে, দীর্ঘদিন মাল আমাদের কাছ থেকে নিচ্ছে, আর আজকের সে ভাইটা নিয়ে আমাদের এই ভিডিওটা আপলোড করা হচ্ছে। তাই এই ভিডিওটা না কেটে সম্পূর্ণ লাস্ট পজিশান দেখলে আপনারা অনেক কিছু এই ভিডিওয় আপনারা কিছু জিনিস শিখতে পারবেন আর জানতেও পারবেন আমাদের নার্সারিতে কেমন ভারতবর্ষে জুড়ে গাছের চারা সাপ্লাই করা হচ্ছে। সে ভাইয়ের কাছে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। সে ভাই এই আমাদের কাছে আছে, ত্রিপুরা আগরতলা থেকে এসছে। ভাইয়ের মুখে কিছু কথা আপনাদেরকে বলছে, শুনেলেন। আপনি কোথা থেকে এসছেন?
ত্রিপুরা, আগরতলা থেকে।
আচ্ছা, আপনার আব্বুর নাম কি?
রাখাল দেবনাথ।
আপনার নাম?
নয়ন দেবনাথ।
নয়ন দেবনাথ। আচ্ছা, আপনি তো আমাদের এই নার্সারি থেকে দীর্ঘদিন চারা নিচ্ছেন।
হ্যাঁ, প্রায় পাঁচ ছবার চারা নিয়েছি।
তা আমাদের এই চারাই বিষয়ে আপনি দেখ এসে কি জিনিস বুঝলেন এই জায়গাটায়?
না, চারাটা খুবই ভালো, খুব পছন্দ হয়েছে চারাটা, দেখতেও খুবই সুন্দর। আর চারায় কোনো কৈফিয়ত নেই, দাদা যা বলবেন তাই চারা পাবেন। যদি মিস ইন্ডিয়া বলে মিস ইন্ডিয়াই পাবেন, অন্য কোনো ভ্যারাইটি আপনার কাছে যাবে না।
আর এই
দাদার কথাবার্তার খুবই দাম।
চারার গ্লেজ টেলেজগুলো?
হ্যাঁ, খুব সুন্দর চারা।
আচ্ছা, আপনি কতটা এখন আমার কাছ থেকে চারা নিচ্ছেন?
আজকে পাঁচশো চারা নিচ্ছি।
পাঁচশো চারা নিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চলুন কে দেখা দেখানো যাক কীভাবে ক্যারেটে হচ্ছে মালটা। এই কুলটার নাম কি আছে যেটা নিচ্ছেন?
Miss India.
ভারত সুন্দরী।
যেটা এক নামে পরিচিত এখন মার্কেটে।
হ্যাঁ, ভারত সুন্দরী।
আচ্ছা আচ্ছা, তাই এই চারাটা এই ক্যারেটে, এটা যে ক্যারেটটা আপনাদের দেওয়া হচ্ছে, আগে ছিল প্লাস্টিক ক্যারেট, মালটা অনেক ড্যামেজ হচ্ছে।
হ্যাঁ, এটা লাইলেন মাল আগে প্লাস্টিক ক্যারেটে যেত, কিছু ভাঙতো, কিন্তু এটা লাইলেন ক্যারেট।
আচ্ছা, তা
প্রথমবার যখন নিয়েছিলাম তখন লাইলেন ক্যারেট ছিল, তখনও ভালো মাল গেছিলো, খুব মানে ভাঙেনি।
এখনও লাইলন ক্যারেটই তোমার দেওয়া হচ্ছে।
এখন আবার লাইলেন ক্যারেটই যাচ্ছে মাল। ওদের প্যাকেজিং খুব সুন্দর।
তা আমার চা আমাদের সার্ভিসটা কেমন?
হ্যাঁ, সার্ভিসটা খুবই ভালো লেগেছে আমার।
খুবই ভালো। এই মালটা যে তোমার সামনে এখন আমি আমার নার্সারিতে এসেছি, chacha vaipo Nursery থেকে এই যে প্যাকেটিং ট্যাকেটিংগুলো করে দিচ্ছি, প্যাকেটিংয়ের বিষয়ে কিছু বলো।
না, প্যাকেটিং অসাধারণ, এরকম প্যাকেটিংয়ের উপরে কেউ কিছু বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে যত আমার দর্শক বন্ধুরা এই ভিডিওটা দেখবেন, আমার দূরের যে ভাই ত্রিপুরা আগরতলা থেকে মুখিত কথা আপনারা তো শুনলেন, আমাদের কাছে হোলসেল প্রাইজই চারা আমরা সারা ভারতবর্ষ জুড়ে দিয়ে থাকি। আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের মাদার প্ল্যান থেকে এই চারাগুলো আমরা তৈরি করি। আপনারা এই ত্রিপুরা আগরতলা থেকেও আমার এই যে ভাই এসছে, ভাইয়ের কাছেও যদি অর্ডার করেন আপনারা আমার কাছ থেকেও চারাটা নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর আমার সঙ্গে যোগাযোগ করলেও চারাটা আমার কাছ থেকেও নিতে পারবেন। যেখানেও আপনারা কন্ট্যাক্ট করবেন, যে সাইড থেকে আমার কাছে করলেও হবে, ভাইয়ের কাছে করলেও হবে, কিন্তু মালটা মনে করবেন আমার কাছ থেকেই যাবে, ঠিক আছে? অসুবিধের কোনো কারণ নেই। চারাটা একদম অসাধারণ গেলেস, ঠিক আছে? একদম দেড় ফুট ভাই চারা আছে, দেখো চারার গেলেস টেলেসগুলো দেখো, খুব একটি দারুণ একটি গেলেস আছে। হ্যাঁ, আর এই চারার জাত নিয়ে কোনো কথা বলার জায়গা নেই, এখানে গ্যারান্টি পাবেন আমাদের কাছে, একদম হোলসেল প্রাইজই মাল ছাড়ছি। আর আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে। দীর্ঘদিন আপনারা তো কন্টিনিউ ভিডিও আমি দিয়ে থাকছি আপনাদের সামনে, আমাদের সাপোর্ট লাইক করবেন, শেয়ার করবেন, আরও বন্ধুদের কাছে শেয়ারটাও করে দেবেন, তারাও যেন কিছু জিনিস এই চারাগুলো নিয়ে যেন বুঝতেও যেন বাগানও করতে যেন তাদেরকেও যেন সুবিধা হয়ে যায়, ঠিক আছে? আর আমাদের এখানে সম্পূর্ণ চারা আমরা নিজস্বই প্রোডাক্ট করি, কোনো জায়গাতে কালেকশান করি না, সব ধরনেরই চারা আমার কাছে পাবেন। আর কিছু বলবেন নাকি আপনারা?
আর আর কিছু বলার নেই। দাদার ব্যবহার খুবই ভালো, আর আমার সাথে খুবই ভালো পরিচয় হয়েছে দাদার। আর চারা খুব ভালো, চারা পেয়ে আমি সন্তুষ্ট।
এই এই যে চারাটা আজকের যে প্যাকেটিংটা হচ্ছে, আমি এই মালটা প্যাকেটিং করে আমি শিয়ালদায় আজকের পাঠিয়ে দিচ্ছি। শিয়ালদা থেকেই উঠবে মালটা, আর কালকেরে ট্রেন আছে, কালকেরই উঠবে। একদিন অগ্রিম আগে স্টেশনে আমার পাঠিয়ে দিলে এজেন্টদের হাতেও থাকলে মালটা অনেক সুবিধা হয়ে যায় মালটা ট্রেনে তুলতে। চব্বিশ ঘন্টার মধ্যেই ডেলিভারিটা হবে আপনাদের, ঠিক আছে? আর এজেন্টের নাম্বার তো আমি দিয়েই দেবো আপনাদেরকে, কোনো অসুবিধে নেই। স্টেশনে গেলেই আপনি যে নাম্বারটা দেবো ফোন করবেন, দাদার কাছ থেকে মালটা রিসিভে নিতে পারবেন, কোনো অসুবিধার কারণ নেই। আর আপনাদের পাশে তো সবসময় আছি আমি, কোনো অসুবিধে নেই। আর আপনারা বাগান করুন, এই চারাটা এখন মার্কেটে খুবই খুবই একটি জনপ্রিয় একটি এই কুলটা, যদি আপনারা করতে পারেন আশা করতে পারি একশো একশো পার্সেন্টই আপনারা জেনুইন চারাটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ভরসাটা রেখে আপনারা আসুন। দূরের মেহমানরা আমাদের কাছে আসে, এসে চারাও নিয়ে যাচ্ছে, তাদের মুখেও আপনাদেরকে ভিডিও আপনাদের সামনে পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে। সব কিছু তো ভিডিওই বলতে গেলে বহুত লং একটি জায়গায় হয়ে যাবে, তার জন্য স্ক্রিন নাম্বারটা শো করানো থাকবে, আপনারা ফোন করবেন। অল ভারতবর্ষে জুড়ে আমাদের চারা সাপ্লাই করা হয়। একটাবার এসেই দেখুন আমাদের এই জায়গার ক্যাপাসিটিটা একটু দেখুন, ঠিক আছে। ফোনে সব কিছু বলা যায় না, সামনে যেসবগুলো দেখানো যাবে সেটা ফোনে সাথে দেখা জানো যায় না দেখানো, ঠিক আছে। ওই জন্য আপনারা আসবেন, দেখিয়ে দেবো। আর আমাদের নার্সারি দেখুন, সব জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছে, এই জায়গাটা ক্যামেরা ঘুরিয়ে বহুত একটি এরিয়ার মধ্যে নার্সারি আছে আমাদের, কোনো অসুবিধে নেই। জেনুইন চারা টারা কোনো সব রকমই ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। মাল আমরা নিজস্বই প্রোটেক্ট করা হয়, কোনো অসুবিধে নেই। আপনারা খালি আসবেন, জাত দেখবেন, মাদার প্ল্যান দেখবেন, দেখে গাছগুলো নেবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, আসুন দেখুন, কোনো অসুবিধে নেই, দেখার কোনো শেষ নেই, ঠিক আছে। আমাদের এখানে এই একটা বিখ্যাত একটি সারা বছর অল টাইম ভ্যারাইটিস বলে পরিচিত, এটা হলো কলকাতা লেবু, এক নামে পরিচিত পাতি লেবু, ঠিক আছে। এই লেবুটাও আমার কাছে পাচ্ছেন, খুব দারুণ গেলেস। আর আমাদের কাছে চারার গেলেসের দিকে কথা বলতে পারবেন না, এত সুন্দর বাড়িয়া প্লান, ঠিক আছে। খালি এই চারাটা দেখলেই মনে করবে যে সত্যি না, এদের ক্যাপাসিটি গুণেই চারাটা তৈরি হয়। আর আমরা খুবই চারার বিষয়ে পরিশ্রম করি হয়, ঠিক আছে। আপনারা আসবেন, চারা টারাগুলো নেবেন, কোনো অসুবিধে নেই। আপনাদের সামনে এই ভিডিওটা খুবই একটি সংখ্যার মধ্যে করলাম, আপনারা দেখবেন লাস্ট পজিশন পর্যন্ত। আপনাদের সামনে ভিডিওটা শেষ করলাম, আপনাদের সামনে নেক্সট কোনো একটি ভিডিও হলে দেখা হবে, ততক্ষণ আমাদের পাশে থাকবেন, আরও দর্শক বন্ধুকে শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে, ভালো থাকবেন, চাচা ভাইপো নার্সারির পাশে থাকবেন।